একসাথে খাচ্ছি। হাত তো দেখতে পাচ্ছেন। আসসালাম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন আমার ছোটো বোনে আমার বাসা বেড়াতে আছে অনেক দিন পর। তো আমার বোনে আসার পরে আমার দুই ছেলে মেয়ে তো মহা খুশি আন্টিকে পেয়ে।
আমার ছোটো বোন আসার পরে আমি বলতেছি যে আজকে তুই রান্না করে খাওয়াবি। তা আমার ছোটো বোনের রান্না ঘরে চলে আসলো রান্না করতে। তো প্রতিদিন তো আমার রান্না খাই, তো আজকে আমার ছোটো বোনের রান্না খাবো। দেওয়া হয়েছে আদা রসুন, রসুনটা একটু তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দেব দুধ। তো কুরমার মধ্যে দুধ দিতে হয়। দিয়ে দিলাম জয়তি বাটা স্বাদ বাড়ার জন্য। দিয়ে দিলাম মরিচ, ধনিয়া, জিরা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, একটু সব ডিম দিয়ে দেব। এটা আমারও ছোটো বোন দেখতেছে যে লবণ ঠিক আছে কিনা। তো ছোটো বোনের জন্য কি কি রান্না করলাম, পোলাও, সাদা ভাত, একটু মাছের মাথা দিয়ে সবজি, গরুর মাংস, ডিমের কুরমা, সালাদ। দুপুরের খাবার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো সবাই বেড়ে দেওয়া হয়ে গেছে। আমার দুই ছেলে, আমার ছোটো বোন, ছোটো বোনের দুই ছেলে মেয়ে একসাথে দিয়ে দিয়েছি। তো মেহমান আসলে খুবই ভালো লাগে। ছোটো বোন অনেক দিন পর আমাদের বাসা আসছে। তো এখন সন্ধ্যা সাড়ে ছয়টা। তো আমরা সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাবো। তো মুড়ির মধ্যে চানাচুর, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। একটু আপনাদের ভাইয়াকেও একটু দেখাচ্ছি। তো বৈশা খবর শুনতেছে। দিয়ে দিলাম চুলা। তো চুলা অনেক গরম। তো টমেটো দেওয়া হয় না, টমেটো দিলে আমার দুই ছেলে খাবে না, তার জন্য দেই নাই। তো সবাই মিলে একসাথে খাইলেও অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। হাত তো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।